জয় যিশু। Shiloh মুক্তির বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ আমরা যিশুর শিক্ষার উপরে আলোকপাত করব। যিশু যখন কথা বলতেন বা কোনো শিক্ষা দিতেন, তখন তিনি রূপক, উপমা বা দৃষ্টান্ত ব্যবহার করতেন। কেন তিনি এটা করতেন তার উত্তর বাইবেলেই রয়েছে। মথি 13 অধ্যায় 10 এবং 11 পদে আমরা 11 পদ যদি দেখি, তিনি অর্থাৎ যিশু উত্তর করিয়া কহিলেন, স্বর্গরাজ্যের নিগূঢ় তথ্য সকল তোমাদিগকে জানিতে দেওয়া হইয়াছে, কিন্তু তাহাদিগকে দেওয়া হয় নাই। এইখানে যিশু তার শিষ্যদেরকে এই কথা বলছিলেন, কারণ শিষ্যরা সেই বীজ বাবকের দৃষ্টান্তটি যিশুর কাছে জানতে চাইলেন, আর তখন যিশু তাদেরকে এই উত্তর দিয়েছিলেন। এখানে যিশু যিশাইয় ভাববাদীর কথা উল্লেখ করেছেন, কারণ যিশু আসার বহু বছর পূর্বে, সম্ভবত 700 বছর পূর্বে এই বাণী বা এই লেখা, ভবিষ্যৎবাণী লেখা হয়েছিল। আসলে যিশুর জন্ম, কাজ ও মৃত্যু সব কিছুই ভাববাদী বইয়ে লেখা রয়েছে, আর যিশু সেই মতোই কাজ করতেন। যিশুর সমস্ত কাজ, তিনি পৃথিবীতে আসবেন, কিভাবে আসবেন এবং কিভাবে কথা বলবেন এবং তার মৃত্যু এবং পুনরুত্থান সমস্ত কিছুই এই ভাববাদীদের দ্বারা পূর্বেই লেখা হয়েছিল। আর যিশু যখন এই পৃথিবীতে ছিলেন, সমস্ত কিছুই আমরা যদি বাইবেল দেখি, সেই জন্ম থেকে মৃত্যু, পুনরুত্থান সব কিছুর মধ্য দিয়েই সেই ভবিষ্যৎবাণীর পূর্ণতা। তেমনই একটি ভবিষ্যৎবাণীর পূর্ণতা এখানে এই উপমার মধ্যে দিয়ে আমরা দেখতে পাই। এই উপমাটি ছিল একজন ফরিসি এবং একজন করগ্রাহী পাপী মানুষের মধ্যে। তাই আজকে আমরা এই বিষয়ের শিরোনাম দিয়েছি, ফরিসি ও করগ্রাহী, যিশুর শিক্ষা, আত্মগর্ব ও বিনয়ের মধ্যে পার্থক্য। আজ আমরা যিশুর বলা একটি গুরুত্বপূর্ণ উপমার কথা বলবো, ফরিসি ও করগ্রাহী প্রার্থনা, যা লেখা আছে লূক লিখিত সুসমাচারের 18 অধ্যায় 9 থেকে 14 পদে। যদি আপনারা বাইবেল দেখেন তাহলে দেখতে পাবেন লূক লিখিত সুসমাচার 18 অধ্যায় 9 থেকে 14 পদে এই ঘটনাটির কথা বলা আছে, যেটা একটি উপমার মাধ্যমে যিশু লোকদের বলেছিলেন। একদিন যিশু কিছু লোকদের লক্ষ্য করে এই দৃষ্টান্ত বললেন, যারা বা ফরিসি, সদ্দূকী বা অধ্যাপকেরা যাদেরকে ধার্মিক বলে মনে করত, এবং অন্যদের তুচ্ছ করত। যিশুর সময় সেই যারা ফরিশি, সদ্দূকী এবং অধ্যাপক যারা শ্রেণীর যারা ছিল, তারা সকলে নিজেদেরকে ধার্মিক বলে প্রচার করত এবং মানুষকে বলতো তারা ধার্মিক। আর যিশু সকলের অন্তর জানেন। আর যিশু তখন তাদেরকে এই উপমাটি বললেন যেন এর মধ্য দিয়ে আমরা প্রকৃত অর্থ বুঝতে পারি। ঘটনাটি তাহলে কি হলো? আমরা বলি, দুইজন লোক প্রার্থনা করতে মন্দিরে গেল। মন্দির মানে ধর্মধাম, সেই জেরুসালেম মন্দির। সেখানে দুইজন ব্যক্তি গেল। প্রথমজন ফরিসি, দ্বিতীয়জন করগ্রাহী ও পাপী। করগ্রাহীদের তখনকার সমাজে পাপী বলে গণ্য করা হতো, কারণ তারা কর আদায় করত এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে তারা ওঠা বসা করত। তাই যিহুদি সমাজে তাদেরকে পাপী বলে ধারণা করা হতো বা পাপী বলে গণ্য হতো। এই দুই ব্যক্তি ধর্মধামে সে জেরুসালেম মন্দিরে প্রার্থনার উদ্দেশ্যে গেলেন। ফরিসি দাঁড়িয়ে প্রার্থনা করল, হে ঈশ্বর, আমি তোমাকে ধন্যবাদ দেই যে আমি অন্য সব লোকদের মতন নই, চোর, অন্যায়কারী, ব্যভিচারী কিংবা ওই করগ্রাহী লোকদের মতন নই। তিনি নির্দিষ্ট করে দেখাই দিলেন, ওই যে করগ্রাহী, ওর মতো আমি নই। আমি দশমাংশ দেই, আমি ব্যভিচার করি না, আমি চুরি করি না, আমি একজন ধার্মিক ব্যক্তি, এমনকি ওই করগ্রাহীর মতন নই। তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, যিশু শিক্ষা দিলেন যে ওই লোককে দেখিয়ে সে নিজে আত্মতুষ্টি করলো যে আমি অনেক ধার্মিক ব্যক্তি, আমার মতন ধার্মিক আর মনে হয় কেউ নাই। তাই সে ঈশ্বরের মন্দিরে নিজেকে ধার্মিক বলে নিজেই বলা শুরু করলো যে আমি ওই ব্যক্তির মতন, ওই করগ্রাহীর মতন, ওই পাপী ব্যক্তির মতন আমি নই, আমি হলো ধার্মিক। তিনি নিজেকে বোঝাতে চাইলেন আত্মতুষ্টি, যে নিজের উপরে সে একটা আত্মতুষ্টি যে আমি সমস্ত কিছু করি, ধর্মীয় যে রীতিনীতি বা দশমাংশ দেওয়া, আমি সব কিছু পালন করি, আমি ওই করগ্রাহীর মতন, ওই পাপীদের মতন আমি নই। কিন্তু আমি সপ্তাহে দুইবার উপবাস করি, আর যা কিছু আয় করি তার 10 ভাগ দিই। এখানে তিনি সে ধার্মিকের একটি ব্যাখ্যা দাঁড় করালেন যে আমি সপ্তাহে দুইবার উপবাস করি, একবার না, আমি দুইবার উপবাস করি, আমি যাই করি তার 10 ভাগ দিই। ঈশ্বর সেই মোশির মাধ্যমে যে রীতিনীতি দিয়েছিলেন সেই অনুসারে সে কথা বললেন যে আমি 10 ভাগ আয় যা করি তার দশমাংশ দেই এবং আমি দুইবার উপবাস করি, আমি অনেক ধার্মিক।
অন্যদিকে করগ্রাহী দূরে দাঁড়িয়েছিল, সে চোখ তুলেও আকাশের দিকে তাকাতে সাহস পেল না, কারণ পাপী করগ্রাহী সে নিজেকে পাপী মনে করলো যে হায় হায়, আমি তো পাপী মানুষ, সকলে আমাকে পাপী বলে। আর তাই সে আকাশের দিকে চাওয়ার মতন ক্ষমতা তার ছিল না। আর সে নিজের বুক চাপড়িয়ে বলল, হে ঈশ্বর, আমি পাপী, আমার প্রতি করুণা করো। সে নম্রভাবে যিশুর কাছে, ঈশ্বরের কাছে সে বিনতি করল যে আমি পাপী মানুষ। আর যিশু বললেন, আমি তোমাদের সত্য বলছি, এই করগ্রাহী ব্যক্তি ফরিসিদের চেয়ে অনেক বেশি ধার্মিক বলে গণ্য হয়ে বাড়িতে ফিরে গেলেন। অর্থাৎ নম্র স্বভাব, নম্রতা ঈশ্বরের কাছে গ্রহণীয়। আর সে নিজেকে নম্র করে তাকে উচ্চ করা হবে। যিশু তাদের বললেন, কারণ যে নিজেকে উচ্চ করে তাকে নম্র করা হবে, আর যে নিজেকে নম্র করে তাকে উচ্চ করা হবে। এই উপমাটি আমাদের একটি বড় শিক্ষা দেয়। ঈশ্বর বাহ্যিক আচরণ নয়, আমাদের হৃদয়ের বিনয়, আন্তরিকতা বিচার করেন। আমরা কি ফরিসির মতো আত্মতুষ্টি, নাকি করগ্রাহীদের মতো বিনীত? তাই আজকে আপনাদের কাছে প্রশ্ন, প্রিয় সুধী, আজকে আমরা ঈশ্বরের কাছে কি নিয়ে এসেছি? নম্রতা নিয়ে এসেছি, না ফরিসিদের মতো আত্মতুষ্টি, আত্মগর্ব নিয়ে আমরা ধার্মিক বলে আমরা প্রচার করার জন্য এসেছি, নাকি আমরা নম্রতা, আমরা সেই পাপী ঈশ্বরের কাছে নম্রভাবে যে আমি পাপী, আমি পাপ করেছি, আমাকে তুমি ক্ষমা করো। তো আমরা যদি বলি, হে প্রভু, আমি পাপী, আমাকে ক্ষমা করো, তাহলে যিশু তার মধ্য দিয়ে ঈশ্বর আমাদেরকে ক্ষমা করবেন। তাই আসুন প্রিয় সুধী, যিশুর বলা শিক্ষার কাছে, ঈশ্বরের বাক্যের কাছে, যার মাধ্যমে আমরা পাপী থেকে ধার্মিক হতে পারি এবং অনন্ত জীবন লাভ করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বেল আইকন চিপে আমাদের সাথে থাকুন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ ও রক্ষা করুন। যে যেখান থেকে শুনছেন, আবারও আপনাদেরকে আহ্বান করি, আপনারা সকলকে ভালো থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। আমেন।